রে, তুমি মরিও না, কবরে গুনাহ নিয়ে আসিও না বান্দারে, কবর বড় ভয়ানক জায়গা। ওরে আমার যুবক ভাইয়েরা, ওরে আমার কালেমার ভাইয়েরা, ওগো আমার পর্দার আড়ালের মা খালা গো, শুনেন গো মা, একটা মিনিটের আজাব সহ্য করতে পারবা না রে যুবক ভাই, একটা সেকেন্ডের আজাব সহ্য আমরা করতে পারবো না রে বাবা। 500 বছরের রাস্তা, জাহান্নামের আগুন দূরে থাকতে আপনার আমার দেহের মাংসগুলা খসে খসে জমিনে পড়ে যাবে। যুবক রে, ফিরে এসো রে ভাই, কালেমার ভাইয়েরা, মসজিদে এসো, নামাজ পড়ো, আল্লাহকে ডাকো, বেশি বেশি তওবা করো। এই তওবা করে আল্লাহর কাছে তুমি চোখের পানি ছেড়ে দাও, আমার আল্লাহ তোমার চোখের পানি গালে আসতে দেরি হবে, তোমার দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এরে যুবক, আজকে তুমি যাদের জন্য দুনিয়া করতে ছোটাছুটি করছো রে ভাই, একটা মানুষ তো তোমার কবরে যাবে না। তুমি যখন মইরা যাবা, তোমার নিজের আত্মীয় স্বজন যাবে তোমার জন্য কবর খনন করতে, তোমার নিজের আত্মীয় স্বজন যাবে বাজারে কাফন কেনার জন্য। তুমি যখন মইরা যাবারে বাবা, তোমার জন্য গরম পানি করতে যাবে তোমার নিজের আপন জন। কিন্তু মুসলমান ভাই, আজকে আমরা সেই দিনকে ভুলে রয়েছি। কিন্তু মুসলমান ভাই রে, আমি তোমাদেরকে বলবো, আল্লাহ কোরআনে বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ আরো কোরআনে বলছেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। গোটা কোরআন শরীফের আপনাকে বাংলা তরজমা দেখতে হবে না বাবা, এই কিছু আয়াতের আপনি তরজমাটা দেখেন গাগো আব্বা জান, আপনারা চরিত্রের সাথে যদি মিলায়া যায়, কপালে লেখালেন আপনি জাহান্নামের আসামি।
যুবক রে, আল্লাহ আপনার বিবেক দিয়েছে রে ভাইজান, আল্লাহ আপনার মেধা দিয়েছে, একটা বার বিবেক দিয়ে চিন্তা করো। আজ গুনার কারণে আমাদের হাত না পাক, গুনার কারণে আমাদের জবান না পাক, গুনার কারণে আমাদের চোখ না পাক রে বাবা, গুনার কারণে আমাদের অন্তর না পাক। এমন একটা দিন আপনার আমার সম্মুখে চলে আসবে বাবা। এত গুনাহ করছো রে যুবক ভাইয়েরা, এত মিথ্যা কথা বলো রে ভাই, এত মিথ্যা কথা বলছো রে বাবা। এই মিথ্যা কথার কারণে তোমার কবিরা গুনাহ, এই জবান দিয়া বাবাজি মিথ্যা কথা বলার জন্য কবিরা গুনাহ হয়, এই জবান দিয়া গীবত করার কারণে কবিরা গুনাহ হয়, এই জবান দিয়া জবান না রাখলে কবিরা গুনাহ হয়। ও মুসলমান যুবক ভাইয়েরা রে আমার আল্লাহ এমন একটা দিন আপনার আমার সম্মুখে এনে দিবে। ওই যে বাবা বাবারে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে যেই সূর্যটা রয়েছে, ওই সূর্যটা আমার আল্লাহর হুকুমে মাথার কাছে নেমে আসবে বাবা। সূর্যের একটা নয়, দুটো নয়, 12টা মুখ আমার আল্লাহ খোলায়া দিবে রে বাবা। সূর্যের তাপে মাটি পুড়ে তামা। সমস্ত আলেম বাবা ওয়াজ করলো, বায়ান করলো, মাটি পুড়ে তামা হয়ে যাবে। কোন আলেম তো বলে না স্বর্ণ হয়ে যাবে, কোন আলেম তো বলে না লোহা হয়ে যাবে, কোন আলেম তো বলে না চাঁদি হয়ে যাবে। কারণটা কি, বিষয়টা কি? বিষয়টা হলো এটা, লোহার এক মাথায় যদি আপনি আগুন লাগিয়ে দেন রে ভাই, অপর মাথা কিন্তু গরম হবে না। স্বর্ণের এক মাথায় যদি আপনি আগুন লাগায়া দেন, অপর মাথা কিন্তু গরম হবে না। আর তামা এমন একটা ধাতু, এক মাথায় যদি আগুন লাগায়া দেন, পুরা তামাটা একইভাবে গরম হইয়া যাবে। এ মুসলমান বাপ, মানুষ কবর থেকে উঠে দৌড়াতে আরম্ভ করে দিবে। ওই দিনের আবহাওয়া দেখে মানুষ উন্মাদ হয়ে যাবে, এটা কেমন দিন আসলো গো, এটা আবার কোন দিন হলো গো। মানুষ বাবা উন্মাদ হয়ে যাবে। আমার আল্লাহর কাছে কান্নার আওয়াজ। আমার আল্লাহ কোরআনে বলছেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আমার আল্লাহ আওয়াজ দিবে, আজকে কার বাহাদুরি চলবে রে বান্দা, ওরে গোলাম, আজকে কার মাস্তানি চলবে, আজকে আমি নির্ভেজাল বিচার করব। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান দৌড়াদৌড়ি শুরু করবে বাবা, রৌদ্রের তাপে মানুষের মাথার মগজগুলা, ওই রৌদ্রের তাপে বাবাজি 12টা মুখ সূর্যের খুলে দেওয়া হবে। ওই সূর্যের তাপে মাথার মগজগুলা টাস টাস করে ফেটে যাবে। সূর্যের তাপে বাবা মাথার মগজগুলা ভাতের মাড়ের মতো টকবক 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 করে ফুটতে থাকবে রে বাবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নার আওয়াজ। এমন সময় বাবা একটা সময় মানুষ আদম নবীর কাছে গিয়ে হাজির হবে। আদম নবীকে বলবেন, ওগো আমাদের আদি পিতা, আপনি তো আমাদের আদি পিতা, আপনি তো আমাদের বাবা, আল্লাহর কাছে একটু ফরিয়াদ করেন গো, আল্লাহ যেন আমাদেরকে আমাদের বিচার আরম্ভ করে দেয়, এই কষ্ট আর সহ্য করতে পারি নাই গো নবী। আমার আদম নবী বলবেন, লাস্তুলাহা, ইহার জন্য আমি না, ইহার জন্য আমি না। এ বাবাজি নূহ নবীর কাছে যাবেন, উনিও বলবেন লাস্তুলাহা, ইহার জন্যই আমি না। ইহার তারপরে মূসা নবীর কাছে যাবেন, উনিও বলবেন লাস্তুলাহা। সমস্ত নবীরা বলবেন লাস্তুলাহা, ইহার জন্য আমি না। শেষ বেলায় ঈসা নবীর কাছে আসবেন, ঈসা নবীও বলবেন লাস্তুলাহা, ইহার জন্য আমি না। তবে আমি জানি গো এই কাজটা কার কাজ। বলে এটা আমি জানি, এটা কে পারবে? বলে কে? বলে ওই দেখো আখেরি জামানার নবী, ওই দেখো রহমাতাল লিল আলামিন, উনি ছাড়া আজকে আল্লাহর সাথে কেউ কথা বলার সাহস পাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী, আপনার নবী আমার নবীর কাছে গিয়ে মানুষ হাজির হয়ে যাবে। একটা ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার উম্মত গো নবী, নবী গো, আপনি আমাদের জন্য উহুদের ময়দানে রক্ত, উহুদের ময়দানে আপনি দন্দান মুবারক শহীদ করে দিয়েছেন গো নবী, আপনি আমাদের কারণে তায়েফের ময়দানে রক্তাক্ত হয়ে নবী আমার জমিনে বেহুশ হয়ে পড়ে গেছে বাবা। যখন জমিনে একবার পড়ে গিয়েছিল বাবা, কাফের বেদিনেরা আপনার নবী আবার নবীকে বাপ গদ্দনি মেরে তুলে বাবা ধাক্কা মেরে হাঁটাই, আবার পাথর মারে গো। আমার নবী দয়ার নবী নূর নবী মা নাই বাবা নাই। ওই নবী তাইফের ময়দানে বাবা দ্বিতীয়বার যখন ধাক্কা মেরে হাঁটাচ্ছে, আমার নবী আবার জমিনে পড়ে গেছে। জমিনে যখন আবার পড়ে গেছে, ওই কাফের বেদিন ইহুদির দল, ওই কাফের রে যুবক, আমার নূর নবী দয়ার নবীকে আবার উঠাইয়া বাবাজি ধাক্কা মেরে হাঁটাই, ধাক্কা মেরে ধাক্কা মেরে। পুলিশের ঘর ধাক্কা মারা আর বন্ধুর ধাক্কা মারা এক জিনিস নয়, কথা ঠিক না বে ঠিক বাবা? ওই কাফেরেরা ধাক্কা মারে আবার নবীজির শরীরে পাথর মারে গো। নুরানি বদন দিয়া বাবাজি রক্ত জোরে জোরে মা নবীজির পায়ের জুতা লেগে যায় পায়ের সাথে। ও মুসলমান যুবকেরা রে, আমার নবী তিনবারের বেলায় যখন জমিনে পড়ে গেছে, আমার নবীজি বেহুশ হয়ে গেছে। ফারিস্তারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো একটা বার শুধু অর্ডার করেন গো নবী, এই তায়েফবাসীকে একেবারে আমরা জন্মের মতন শেষ করে দিব। আমার নবী আপনার নবী বলেছিল, জিবরাইল রে, ওগো আল্লাহর ফারিস্তারা শোনো, আমি হইলাম রহমাতাল লিল আলামিন, ওরা আমাকে চিনে না, ওদেরকে বুঝায়া বুঝায়া আমি নবী তাদেরকে জান্নাতে নিয়ে যেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমতেরি এ দয়াল নবী এলো রে ধরায়, এ রহমতেরি এ দয়াল নবী এলো রে ধরায়। ও তার নাম শুনিলে চমকে উঠি, বাইরে দিল বেকারার হয়ে যায়। এ গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। হযরত আলীর আসরের নামাজ কাজা হইল ভাই রে ভাই, আর এক ইশারাই মদিনাওয়ালা আসমানে সূর্য উঠাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে মাটির দেশে থাইকা নবী আমার, এই মাটির দেশে থাইকা নাবি বাইরে আসমানেতে হাত বাড়াই, এ গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। কাল সাপে দংশন করিল হযরত আবু বকরেরই পাই, আর বিষে অঙ্গ ছেয়ে গেল বিষেরই ক্রিয়ায়। নাবির থুথু মুবারক লাগা মাত্র, নাবির থুথু মুবারক লাগা মাত্র, বিষ পানি হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। ভাই, এখন যদি একটা পুকুর থেকে একটা সাপ যদি উঠে এসে, খড়ির সাপ যদি উঠে এসে কাউকে কামড়িয়ে দেয়, আমি মৌলভী সাহেবের থুথু দিলে মনে হয় ভালো হয়ে যাবে নাকি ভাই? হ্যাঁ, আরো বিষ বাড়বে, আরো বিষ বাড়বে। আর আবু বকর সিদ্দিককে হিজরতের দিন যে আপনার কি করেছিল, সাপে কামড়িয়েছিল ওই গুহার ভিতরে। তো সাপে কামড়ালো, সেখানে কোনো হসপিটাল ছিল না, কোনো নার্সিং হোম ছিল না, কোনো রোজা ছিল না। আমার নবীজির থুথু মুবারক লাগিয়ে দিয়েছে, বিষ সাথে সাথে পানি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কবি বলছেন, ওরে কাল সাপে দংশন করিল এ হযরত আবু বকরেরই পায়, আর বিষে অঙ্গ ছেয়ে গেল বিষেরই ক্রিয়ায়। নবীর থুথু মুবারক লাগা মাত্র বিষ পানি হয়ে যায়। এ গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েব খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবে খোদা, তোমার দিদার হইতে নবী কইরো না জুদা। নবী আমরা তোমার পাপী উম্মত, আজ মজে আছি প্রেম সুধাই। জোরে বলে সুবহানাল্লাহ। এ গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। সেই রহমতের নবীকে ডাক দিয়ে বলবেন, ওগো আল্লাহর নবী, ওগো দয়ার নবী গো, আপনি তো আমাদের জন্য উহুদের ময়দানে আপনি দন্দান মুবারক শহীদ করে দিয়েছেন গো নবী। আপনি আমাদের জন্য তায়েফের ময়দানে রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে জমিনে পড়িয়েছিলেন গো নবী। নবী গো, আপনি তো আমাদের কারণে পেটে পাথর বেঁধেছিলেন গো নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর কষ্ট সহ্য করতে পারি নাই, আল্লাহর কাছে একটু ফরিয়াদ করেন গো নবী, আল্লাহর কাছে একটু ফরিয়াদ করেন, আমাদের যেন বিচার আরম্ভ হয়। হে মুসলমান, এইদিকে বাবা জাহান্নামের আওয়াজ, জাহান্নাম বলবে আল্লাহ গো, তোমার পাপী বান্দা গুলা, তোমার নাফরমান বান্দা গুলা আমার পেটে দাও গো আল্লাহ, আমার পেটে বড় ক্ষুধা গো আল্লাহ, আল্লাহ আমার পেটে ক্ষুধা। জাহান্নাম আওয়াজ দিবে, আমার আল্লাহ বলবে জাহান্নাম রে একটু ধৈর্য ধর, একটু সবুর কর, আমি আমার নাফরমান বান্দা গুলা আমি তোকেই দিব রে জাহান্নাম। এ মুসলমান কালেমাওয়ালা ভাইয়েরা, ওরে আমার আব্বা জানেরা, যুবক তরুণ ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো ভাই, আজকে জীবন যা করেছেন করেছেন রে ভাই, তওবা করে নিজে নিজে শুধরিয়ে যান বাবা, তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চান রে বাবা। এমন কঠিন দিন সেই দিন হবে বাবা, আজকে ভাবছেন এই চাইতে আর কঠিন দিন কি হবে। এই দিনে বাবাজি গরমের দিনে ফ্যান ছাড়া ঘুমাইতে পারো না রে যুবক, আজকে তুমি খালি পায়ে পাকা রাস্তা দিয়ে হাঁটতে পারো না এই রে যুবক, এমন একটা সেই দিন কি হালাত হবে রে বাবা। এইদিকে বাবা আমার নবীর কাছে গিয়া যখন হাজির, আমার নবী বাবা আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাবে, আমার আল্লাহর সমস্ত কাহারিয়াত, সমস্ত রাগ বাবা দূর হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ অমনি বলবেন, হাবিব গো, ওগো আমার দোস্ত, তুমি সেজদা থেকে মাথা উঠাও, আজকে যাহা চাইবা তাহাই পাইবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যাহা চাইবা তাহাই পাইবা গো নবী। আমাদের নবী বলবেন, আল্লাহ আমার উম্মতদেরকে একটা উম্মতকে যেন জাহান্নামে না দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ফারিস্তাদেরকে ডাক দিয়ে বলবেন, ফারিস্তারা রে, ওই দেখ আমার হাবিব সেজদায় পড়ে গেছে, জাহান্নাম সামনের দিকে আগিয়ে আসছে, ওই জাহান্নামকে 70,000 শিকল দিয়ে আটকায়া রাখ। বাবা 70,000 শিকল দিয়েও আটকানো যাবে না, সামনের দিকে আগাইতে থাকবে। মুসলমান, ইন the মিন টাইমে বাবা এমন সময়তে আমার আল্লাহর কুদরতি হাতে বাবা দুই ফোঁটা পানি ফারিস্তাদের হাতে দিয়া বলবেন, ফারিস্তারা রে, এই পানিটা জাহান্নামের গায়ে ছিটায়া দাও। যেমন বাবা জাহান্নামের গায়ে ছিটায়া দিবে, কি বলবো রে যুবক, সাথে সাথে ওই জাহান্নাম দ্রুত বেগে পিছনে পালাতে আরম্ভ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহকে ফারিস্তারা বলবেন, আল্লাহ, যেই জাহান্নামকে ৭৭,০০০ শিকল দিয়ে আটকানো গেল না, এটা কোন বরকতের পানি গো আল্লাহ? এটা কি আবে জমজমের পানি, না এটা হাউজ কাউসারের পানি, না এটা আবে হায়াতের পানি, এটা কোন রহমতের পানি? আমার আল্লাহ বলবে, ফারিস্তারা রে, এটা কোনো আবে জমজমের পানিও না, এটা আবে হায়াতের পানিও না, এটা হাউজ কাউসারের পানিও না, এটা হলো মুক্তারপুরের জামিনে জীবনী জলসা হচ্ছিল, ওই জলসার মহাফিলে কোরআন হাদিসের আলোচনা শুনে, নবীর দুঃখের বায়ান শুনে চোখের পানি ছেড়ে দিয়েছিল, ওই চোখের পানি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান
সে নিকালো
পাক নামে মুহাম্মদ হরদম জবান
সে নিকালো
শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই দিন এমন কঠিন দিন হবে বাবা, এমন কঠিন দিন হবে। একজন চাচা আমার 200 খান টাকা দিয়েছে, আল্লাহ তার 200 টাকাকে তুমি কবুল করে নাও। বাবাজি, কবর স্থানের জন্য এই সভা হচ্ছে, যেই কবরে আপনার বাবা, আপনার মা, আপনার দাদা, আপনার দাদি, এই সভা থেকে বাবাজি, এই সভাতে সবার আগিয়ে এসে বসার দরকার। কিন্তু এই সভা থেকে অনেক মানুষ পিছিয়ে আছে, আজকে অনেক দূরে আছে, অনেক যায় রাস্তায় ঘোরাঘুরি করছে। এ মুসলমান ভাইয়েরা, এ আমার কালেমার ভাইয়েরা, তোমরা যে আজকে ভাবছো যে আজকে মনে হয় এই দিনই দিন থাকবে, না রে ভাই না। তোমাদেরকে বলি ভাই, তোমাদের মতন একটা ছেলের কথা বলি, একটা জীবন।